যে জিনিসটা আগে একদম পছন্দ ছিল না, যার গন্ধ শুকলে মাথা ঘোরাতো সবসময়, সেটা এখন সবচাইতে প্রিয় হয়ে গিয়েছে। কি হয়েছে বলছি, তার আগে এক কাপ চা বানিয়ে নিই। সকালে একদম একটা ধকল যায়, সেই ধকলটা কাটিয়ে ওঠার জন্য এক কাপ চা খুবই দরকার। মাথার ঝিমঝিমানি, ক্লান্তিভাব সব দূর হয়ে যায়। আমি তো সবসময় রং চা খাই, মানে লাল চা আদা দিয়ে। তো আজকে ছেলে রয়েছে বাসায়, ওর স্কুল খোলা আছে, তবে পরীক্ষা, বাসায় রিভিশন দেবে, সময় নাই, তাই হচ্ছে স্কুলে যায় নাই, বাসায় আছে। তো ভাবলাম যে ওকে এক কাপ চা দিই, আর ও তো দুধ চা ছাড়া খেতে চায় না, তো ওকে যখন দুধ চাই দিব তখন আমার জন্য এক কাপ বানিয়ে নিই। এই তো দুইজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আর বাহিরে তো গতকালকে এত রোদ ছিল, রোদে তো বের হওয়া যাচ্ছিল না। আজকে আবার একদম ওয়েদার চেঞ্জ, তো বৃষ্টিও হচ্ছে বাইরে। আকাশের মন বোঝা বড় কষ্ট, এই রোদ তো এই বৃষ্টি। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। নিজেকে তো আর সময় দিতে পারি না, তো আমার কিচেনে বসে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি চাটা খেয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে আমি ভাবছি এটা দুপুরে রান্নার আগে একটু পায়েস রান্না করে রাখবো। দুধটা অনেকক্ষণ আগেই কারেন্টের চুলায় মানে ইন্ডাকশনে জাল করে রেখেছিলাম, এখন হালকা একটু গরম করে নিলাম। পোলা চাল 1 ঘন্টা আগে প্রায় ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা নরম হয়ে গেছে। এখন ধুয়ে ভালো করে এভাবে কষলে হচ্ছে চালগুলো ভেঙে নিতে হবে, আধা ভাঙা করে তারপরে হচ্ছে পায়েসটা রান্না করলে পায়েসের ঘনত্ব খুব ভালো হয়। তো আমি এর মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে চালটা যখন সিদ্ধ হয়েছে তারপরে কিন্তু চিনি দিয়েছি। এরপর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে নামিয়ে রেখেছি, হয়ে গিয়েছে পায়েস। তো থালা বাসনগুলো ভাবছি ধুয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করব। আর গতদিন তো পিউলি মাছ এনেছিল, মানে বাজারঘাট অনেক বেশি ছিল, মাছটা আর কুটে রাখতে পারিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে কুটে তারপরে রান্না করতে হবে। মাঝে মধ্যে যখন ফাঁকিবাজি করে দিন পার করে দিই, পরে কিন্তু ঝামেলাই হয়। এই যে আজকে মাছগুলো কোটা লাগবে, এই তো একটা ঝামেলা। যাই হোক, আগে বেগুনগুলো কুটে নিচ্ছি। আজকে বেগুন, টমেটো, আলু আর হচ্ছে পিউলি মাছ দিয়ে হাতে মেখে একটা চচ্চড়ি করব, আর বেগুন চাকচাক করে ভাজি করব। তো আগে হচ্ছে সবজি কেটে তারপরে হচ্ছে মাছ হচ্ছে কাটতে হবে। আর কি বলবো, এই যে ধনিয়া পাতার কথা যেটা বলছিলাম, ধনিয়া পাতার গন্ধ শুকলে এত পরিমাণ আগে মাথা ঘোরাতো, গন্ধে যদি কেউ কোনো বাসায় যদি রান্না করা হতো বিয়ের আগে, তাহলে আমি সেই বাসায় যেতাম না। আর আগে তো শীতের দিন ছাড়া ধনিয়া পাতা পাওয়া যেত না, তো ধনিয়া পাতা, শিম, ফুলকপি এগুলোর গন্ধ শুকলে মাথা ঘোরাতো। আম্মু যখন বাসায় এরকম ধনিয়া পাতা দিয়ে সবজি রান্না করতো, আমার আব্বুর খুব বেশি পছন্দ ছিল। তো আমরা তখন স্কুলে থাকতাম, দুপুরে যখন আসতাম বাইরে থেকেই গন্ধ পাইতাম। তো তখন মনে হতো না যে বাসায় ঢুকি কান্না করতে করতে ঢুকতাম আর বলতাম যে রান্না তাড়াতাড়ি শেষ করো। আর হচ্ছে আমাদের তরকারি মানে ধনিয়া পাতা দেওয়ার আগে আম্মু সবসময় উঠিয়ে রাখতো, যাতে করে ধনিয়া পাতার মানে যেই খুন্তি দিয়ে নাড়ে সেটা দিয়েও যদি নাড়তো তাহলে গন্ধে আমরা আর খেতে পারতাম না। আর এখন কি বলবো, এত পছন্দ, যদি আমার মাংস বাদে আমি সব তরকারির মধ্যে আমার ধনিয়া পাতা ভালো লাগে, এত বেশি পছন্দ। ধনিয়া পাতা, লেবু এই জাতীয় খাবার আমার ভীষণ পছন্দ। যাই হোক, কথা বলতে বলতে আজকের রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।